মাজারে আইসস কেন রে তোরা, মাজারে আইসস কেন? মাজারে আইসস কেন রে তোরা, মাজারে আইসস কেন? মাজারেতে আইসা তোরা হামলা করলি কেন? মাজারেতে আইসা তোরা হামলা করলি কেন?
তাইলে কলকি টানিস কেন রে তোরা, কলকি টানিস কেন? হেই, কলকি টানিস কেন রে তোরা, কলকি টানিস কেন? নামাজ রোজা সাইরা দিয়া ধরলি কেমন ভান? হেই, নামাজ রোজা সাইরা দিয়া ধরলি কেমন ভান?
ওরে ভান্দরি নাই ধ্যান ধরেছি, বাবার প্রেমে পাগল হইছি। ওরে ভান্দরি নাই ধ্যান ধরেছি, বাবার প্রেমে পাগল হইছি।
বাবার প্রেমে পাগল হইয়া গাঞ্জা টানিস কেন? হেই, বাবার প্রেমে পাগল হইয়া গাঞ্জা টানিস কেন? গাঞ্জা টাইনা পাগল হইয়া লঙ্গি খুলিস কেন? তোরা গাঞ্জা খাইয়া পাগল হইয়া লঙ্গি খুলিস কেন?